এই ঝর্ণাগুলো যদি আমাদের সীমান্তে হতো, তাহলে আসলে অনেক ভালো লাগতো। আমি আশাবাদী কোনো একদিন এই ঝর্ণাগুলো আমাদের সীমান্তে চলে আসবে। প্রাকৃতিক সৌন্দর্য কি জিনিস, জীবনের আসল সুখ কি জিনিস দেখতে চান, তাহলে জীবনে একবার হলেও কাশ্মীর ঘুরে দেখুন। কাশ্মীর ঘুরে আসার টাকা নেই, সময় নেই, জীবনে একবার হলেও জৈন্তাপুরের নলজুরিতে ঘুরে যান। নলজুরি আসারও টাকা নেই, সাধ্য নেই। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ইনশাল্লাহ চেষ্টা করব ট্রেন্ডিং এ থাকা বিখ্যাত নলজুরির এই মাঠটি আপনাদেরকে আজকের ভিডিওতে পুরো দেখানোর। অনেকেই জানেন না এই নলজুরি মাঠে কিভাবে আসতে হয়, সিলেট শহর থেকে কিভাবে এতটুকু জায়গা আসতে হয়, আমার এই ভিডিওটিতে দেখাবো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Manjurul Islam Miju and welcome back to my another another vlog. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সিলেট আসার পরে সিলেটের বাস টার্মিনালে আসবেন, সেখান থেকে জাফলংগামী বাস, সিএনজি অথবা লেগুনা আপনি পেয়ে যাবেন। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই রাস্তাটিতে কিছুক্ষণ যাওয়ার পরে পরে এরকম স্টিলের অনেকগুলা ব্রিজ আপনার চোখে পড়বে, যেখানে অনেকগুলো নৌকা বাঁধা আছে। এই ব্রিজটার নাম হচ্ছে সারিঘাটের ব্রিজ। এই সারিঘাটের ব্রিজ হচ্ছে সিলেটের মধ্যে প্রসিদ্ধ। সামনে গিয়ে জৈন্তাপুর উপজেলায় প্রবেশ করলেই দেখতে পাবেন জৈন্তা রাজার এক নিদর্শন। রাজার শাসন আমল না থাকলেও যুগ যুগ ধরে রাস্তার মাঝখানে এই নিদর্শনটি এখনো বেঁচে আছে। এছাড়াও যেদিকে চোখ যাবে ভারত বাংলাদেশের মেঘালয় সীমান্তের উঁচু পাহাড়, হাওর বেষ্টিত, মানে সবকিছুতে যেন পরিপূর্ণ এক মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। দর্শনার্থীদের সবচেয়ে বেশি নজর কাড়ে এই জায়গাটি। এই জায়গাটি জাফলং ভ্যালি রিসোর্টের একটু আগেই অবস্থিত। এখান থেকে কিলো 1.5 কিলো জায়গা যাওয়ার পরেই তামাবিল স্থলবন্দরের 1 কিলো আগেই পেয়ে যাবেন নলজুরি বাজার। নলজুরি বাজারে নেমে হাতের ডান পাশ দিয়ে কাঁচা রাস্তা ধরে 2-3 মিনিট হাঁটলেই চলে আসবেন নান্দনিক নলজুরি এই ক্রিকেট মাঠে। তো গাইজ, ফাইনালি চলে আসলাম নলজুরি ক্রিকেট মাঠে। এই জায়গাটি ভারত বাংলাদেশের সীমান্তের এত পাশে যে ওই যে দেখতে পাচ্ছেন ভারতের বিএসএফ ঘাঁটি থেকে স্পষ্ট দেখা যাচ্ছে ভারতের বিএসএফরা এখানে বসে তাদের ডিউটি পালন করছে। আর এই যে নান্দনিক সুপারি বাগান দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে তাদের সীমান্তে। সুপারি বাগানের ঠিক আগেই হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্ত পিলার। তার মানে হচ্ছে নান্দনিক এই জায়গাটির মাঠটি আমাদের, সুপারি গাছ সহ উপরে যে ঝর্ণা দেখতে পাচ্ছেন, মনোমুগ্ধকর যে দুটি ঝর্ণা, ঝর্ণাগুলো তাদের সীমান্তে। এই ছোট্ট জীবনে অনেক জায়গায় ট্রাভেল করেছি, বিশ্বাস করেন এই জায়গার মতো এত মনোমুগ্ধকর কোনো জায়গা আমার জীবনে দেখিনি। এই জায়গাতে যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, বিশ্বাস করেন একবারও আপনার মনেই হবে না যে এখান থেকে চলে আসি। জায়গাটি যেন চোখ ও মনের শান্তি। জানি না কতটুকু এক্সপ্লোর করতে পারছি, তবে হাতে ড্রোন থাকলে হয়তো ওই ঝর্ণাগুলো আরও ভালোভাবে এক্সপ্লোর করতে পারতাম। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, তাহলে জীবনে একবার হলেও এই জায়গাটিতে ঘুরে যাবেন।
আজকের ব্লগে আমার সাথে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই এবং অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, সিলেটের ঐতিহ্যবাহী আইএলটিএস ইনস্টিটিউট আইএলবাজের সিইও জনাব মাসুদ আহমেদ ভাই। অবস্থা?
এই তো অসাধারণ। আসলে নলজুরি যে এত ভালো, এত চমৎকার, প্রাকৃতিক সৌন্দর্যের একটা অপরূপ নিদর্শন, আসলে এখানে না আসলে কেউ বুঝবেন না। আমরা এতদিন শুধু ভিডিও দেখেছিলাম বিভিন্ন ব্লগে কিংবা বিভিন্ন জায়গায়, কিন্তু আজকে দেখলাম প্রকৃতপক্ষে এই যে ঝর্ণা, একদিকে ঝর্ণা, আরেকদিকে সবুজের সমারোহ, নিচ একদম ফ্লো সবুজ, পাশটা সবুজ, সবকিছু মিলে আসলে মন যদি আপনি যে কোনো টেনশনেই থাকেন, এই পরিবেশে আসলে আপনি অবশ্যই অবশ্যই আপনার মন ফুরফুরে হয়ে যাবে। তো ধন্যবাদ মিজুকে আমাদের এইভাবে হঠাৎ করে প্ল্যান করে নিয়ে আসার জন্য।
জনাব শফিকুল ইসলাম শফি সাহেব, হোয়াটস আপ ভাইরা ভাই? মানে অনুভূতি কেমন এমন জায়গায় এসে?
অসাধারণ অনুভূতি আমার। ধন্যবাদ মঞ্জুরুল ইসলাম ওরফে মিজু, এই জায়গাটার লোকেশন বার করার লাগি। শেষ পর্যন্ত আমারেও ব্লগারও আনিয়া না, খুবই সুন্দর, অসাধারণ। আমারে thank you এই সুন্দর একটা জায়গা খুঁজিয়া বার করার লাগি।
ভাই, আমার লাইফে ফার্স্ট টাইম এমন একটা জায়গায় আইছি যে জায়গাতে আইয়া মানে আমি পুরা স্পিচলেস। অনেক জায়গায় গেছি, ব্লগ করছি, রিভিউ দিছি, মানে মাততে পারছি, জায়গাটা সম্পর্কে দুই চার লাইন কইছি। ই ফার্স্ট টাইম একটা জায়গাতে আইছি যে জায়গাতে আইয়া মানে আমার মুখর ভাষা হারাই লিছি। কিতা কইমু, এই জায়গার সৌন্দর্য সম্পর্কে আসলে কওয়ার কিচ্ছু নাই। আর সবচেয়ে বড় কথা হইলো গিয়া
প্রত্যেকটা জিনিস আছে এখানে, প্রত্যেকটা জিনিস আছে, প্রকৃতি। তারপরে ওই সাইডে আমরা দেখলাম ইন্ডিয়ান বর্ডার।
আপনারা ওই যে দেখতে পাররা ইন্ডিয়ার বর্ডার। আর ওই যে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে সুপারি গাছগুলা দেখতে পাচ্ছেন, সুপারি গাছগুলা মেবি আমাদের দেশের নয়, এমনটাই ধারণা করা যাচ্ছে। যেহেতু সুপারি গাছের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার লাইন দেওয়া, তার মানে এই সুপারি গাছগুলো আমাদের এরিয়ায় নয়, সুপারি গাছ পর্যন্ত আমাদের। আর সবচেয়ে ভালো হতো এই যে আকর্ষণীয় দুই তিনটা ঝর্ণা দেখতে পাচ্ছেন এখানে, যে ঝর্ণাগুলো দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্তে যায়, এই ঝর্ণাগুলো যদি আমাদের সীমান্তে হতো তাহলে আসলে অনেক ভালো লাগতো। আমি আশাবাদী কোনো একদিন এই ঝর্ণাগুলো আমাদের সীমান্তে চলে আসবে।